নেপালের বিদায় সুপার এইটে যেতে বাংলাদেশের সমীকরণ। শ্বাসরুদ্ধকর ম্যাচে নেপালকে এক রানে হারিয়েছে সাউথ আফ্রিকা। এ ম্যাচের ফলাফলে টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে যাওয়ার সমীকরণ বাংলাদেশের জন্য এখন অনেকটাই সহজ। যদিও টিম টাইগার্সের হাতেই এখনও রয়েছে নিজেদের গ্রুপ পর্ব পেরিয়ে যাওয়ার চাবিকাঠি। ডি গ্রুপে চার ম্যাচের সবকটি জিতে আট পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষস্থান নিশ্চিত করা সাউথ আফ্রিকা সুপার এইট পর্ব শুরু করবে। তিন ম্যাচে দুই জয়ে চার পয়েন্ট নিয়ে পরের রাউন্ডে এক পা দিয়ে রেখেছে টেবিলের দ্বিতীয় স্থানে থাকা বাংলাদেশ। তিন ম্যাচে এক জয়ে নেদারল্যান্ডস দুই পয়েন্ট নিয়ে তিনে অবস্থান করছে। বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়া নেপাল ও শ্রীলঙ্কার তিন ম্যাচে এক পয়েন্ট। প্রোটিয়াদের পর ডি গ্রুপ থেকে কারা সুপার এইটে যাবে সেটি এখনও নিশ্চিত নয়। বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যে কারা যাবে সেটি জানতে আগামী সতেরো তারিখ ভোরের দুই ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে। সুপার এইটে যেতে লাল সবুজের দলের নিজেদের কাজটা ঠিকঠাক সেরে নিতে পারলেই চলবে। নেপালকে হারাতে পারলে ছয় পয়েন্ট নিয়ে সুপার এইটের টিকিট হাতে পাওয়া যাবে। বৃষ্টিতে ম্যাচ পরিত্যক্ত হলেও পাঁচ পয়েন্ট নিয়ে টাইগাররা পরের পর্বে যাবে। এক্ষেত্রে নিজেদের শেষ ম্যাচ জিতলেও ডাচের পয়েন্ট হবে চার, বাংলাদেশের চেয়ে পিছিয়ে থেকে টুর্নামেন্ট থেকে বিদায় নেবে। তবে বাংলাদেশ যদি গ্রুপ পর্বে নিজেদের শেষ খেলায় হারলে এবং নেদারল্যান্ডসের কাছে শ্রীলঙ্কা পরাজিত হয়, তাহলে তখন রানরেটের হিসাব আসবে। কারণ সেক্ষেত্রে বাংলাদেশ ও নেদারল্যান্ডসের পয়েন্ট হবে সমান চার। রানরেটে এগিয়ে থাকা দলই যাবে সুপার এইটে। মাঠে নামার আগে অবশ্য রানরেটে সুবিধাজনক অবস্থানে আছে নাজমুল হোসেন শান্তর দল। লাল সবুজদের নেট রান রেট এখন শূন্য দশমিক চার সাত আট, অপরদিকে ডাচদের নেট রান রেট মাইনাস শূন্য দশমিক চার শূন্য আট। শেষ ম্যাচে শ্রীলঙ্কাকে অনেক বড় ব্যবধানেই কমলা বাহিনীকে হারাতে হবে, আবার বাংলাদেশকেও বড় ব্যবধানে পরাজিত হতে হবে।